আসসালামু আলাইকুম। আজকে মনটা বেশ শান্ত, বেশ রিল্যাক্সড, চারিদিকে একটা শান্তির পরিবেশ, কারণ বহু প্রতীক্ষার পর অবশেষে নির্বাচনের ঘোষণা এসে গেছে। সবার মুখে হাসি, চারিদিকে আনন্দ মিছিল। এতদিন খেলাটা অন্যরকম ছিল। মাঠে খেলছিলেন ইউনুস স্যার। তিনি নিজেই বলেছিলেন, আমি দুনিয়ার মাঠের খেলোয়াড়। আর আমরা সবাই গ্যালারিতে বসে চিৎকার করছিলাম, ঠিকমতো খেলেন মিয়া, আপনার তো কোনো যোগ্যতাই নাই, কখন গদি ছাড়বেন? আমরা তাকে ন্যূনতম সম্মানটুকু দিইনি, শুধু ইউনুস ইউনুস বলে ডেকেছি। আমাদের মনে হচ্ছিল তিনি যেন দেশের সব কিছু বিলিয়ে দিচ্ছেন, সেন্ট মার্টিন, করিডর, পোর্ট, দেশের টাকা পাচার, আর নিজের সুবিধাগুলো ঠিকই গুছিয়ে নিচ্ছেন। গ্রামীণ ব্যাংকের সব সুবিধা নিয়েছেন, নিজের মামলা তুলে ফেলেছেন। আমরা তো গ্যালারি থেকে এই কথাই বলতাম, আর তিনি হয়তো সেগুলো শুনেও খেলছিলেন। কিন্তু এখন দৃশ্যটা পাল্টে গেছে। আমাদের এই গল্পটাকে যদি একটা পূর্ণদৈর্ঘ্য সিনেমার মতো ভাবি, তাহলে একটা বিরতি বা ইন্টারভেল দরকার। এই সিনেমার প্রথম অংশটা ছিল পাঁচই অগস্ট থেকে পঁচিশে অগস্টের ঘোষণাপত্র পর্যন্ত। এই সময়ে আমরা দেখেছি একজন অযোগ্য মানুষ দেশ চালাচ্ছেন। কিন্তু এই পঁচিশে অগস্টের দক্ষিণ প্লাজার ঘোষণাপত্রটা হলো সেই ইন্টারভেল, আর এর পর শুরু হচ্ছে সিনেমার সেকেন্ড হাফ। আর ভাই, এই সেকেন্ড হাফটা খুব মজার হতে চলেছে। এখন আর ইউনুস স্যার মাঠে খেলছেন না, তিনি চলে এসেছেন গ্যালারিতে। সেই প্রথম যেমনটা বললাম, এখন তিনি রিল্যাক্সড, তিনি এখন খেলা দেখবেন। যারা এতদিন খেলতে চাইছিল তাদেরকে তিনি বলছেন, তোমরা খেলো, আমি এবার একটু আরাম করি। আর এই খেলার দর্শক হতে সবার আগে কারা গেছে জানেন? সেই চারজন যারা কক্সবাজারে ছুটি কাটাতে গিয়েছিল। তারা যেন আগেই বুঝতে পেরেছিল একটা কিছু ঘুরতে যাচ্ছে, তাই সব খবর জানার পর তারা রিল্যাক্স করতে চলে যায়। তাদের বিরুদ্ধে শোকজ জারি করা হলো, কেন আমাদের না জানিয়ে কক্সবাজার গেলে? কিন্তু তারা তো জানে একটা ঘোষণাপত্র আসবে, সব লেখা হয়ে গেছে। তাদের লোকজন তো ডিপ স্টেটে আছে, তাই না? তারা তো আগেই সব পড়ে নিয়েছে। তাই তারা এয়ারপোর্টে গিয়ে বিমানে চড়ে কক্সবাজারে চলে গেছে রিল্যাক্স মোডে খেলা দেখার জন্য। ইউনুস স্যারও এখন এই নতুন ওয়েদারটা উপভোগ করবেন। এতদিন যারা তাকে অকর্মা বলতো, আজ তারাই তার প্রশংসা করছে। বলছে উনি খুব ভালো কাজ করেছেন, সুন্দর একটি নির্বাচন দেবেন বলেছেন, যেন বাচ্চাদেরকেও সাথে করে নিয়ে যাওয়া যাবে এমন সুন্দর নির্বাচন। তবে কিছু বুদ্ধিজীবী আর সিনিয়র সাংবাদিকরা আবার সন্দেহ প্রকাশ করছেন। তারা বলছেন, হঠাৎ করে কেন নির্বাচন? কোনো কিছু না জানিয়েই যমুনায় গিয়ে ঘোষণা দিয়ে দিল কেন? তাদের কাছে মনে হচ্ছে যেন না চাইতেই যেন বৃষ্টি চলে এসেছে। কিন্তু ভাই, গত এক বছর ধরে তো আপনারা এটাই চেয়েছিলেন, শুধু নির্বাচন আর নির্বাচন। আপনাদের সব অডিও ভিডিও জোড়া দিলে মনে হয় এক মাস ধরে শুধু নির্বাচনের কথাই শোনা যাবে। আর সেই নির্বাচন এখন দেওয়া হলো, এখন কেন এত সন্দেহ?
ইউনূস স্যার এখন গ্যালারিতে বারবার বলছে রিল্যাক্স মোডে। এর পেছনে একটা কারণ আছে। মনে আছে ডক্টর শফিকুর রহমান কি বলেছিলেন? তিনি বলেছিলেন স্থানীয় নির্বাচন আগে দিতে হবে এবং জুলাই সনদপত্রের আইনি স্বীকৃতি লাগবে। ঘোষণাপত্রে স্বীকৃতি দেওয়া হলেও সরকারে যারা আসবে তাদের হাতে কিছু দায়িত্ব তুলে দেওয়া হয়েছে। তারা কি সেই দায়িত্ব পালন করবে? এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন।
আর এই নির্বাচন তো একা করা যাবে না। যদি জামায়াতে ইসলামীর মতো দল, যারা স্পষ্টবাদী, তারা যদি বলে আমরা নির্বাচনে যাব না, আমাদের দাবি পূরণ হয়নি, আর যারা কক্সবাজারে রিল্যাক্স করতে গেছে তারাও যদি বলে আমরাও রিল্যাক্স মোডে আছি, চরমোনাইয়ের পীর সাহেব কি বলবেন সেটা তো আপনারা জানেনই। ইসলামিক মাইন্ডের দলগুলো যদি নির্বাচনে না যায় তাহলে নির্বাচন কিভাবে হবে? হেফাজতে ইসলামও চুপচাপ আছে। জুলাইয়ের ঘোষণাপত্রে শাপলা হত্যাকাণ্ডের কথা ছিল না, বিডিআর হত্যাকাণ্ডের কথাও ছিল না, এমনকি আমাদের স্বাধীনতা যুদ্ধের সেনাপ্রধান জেনারেল ওসমানী বা রাজনীতির পথপ্রদর্শক মাওলানা ভাসানীর কথা উল্লেখ ছিল না। এই অসম্পূর্ণতার জন্যই কি সবাই রিল্যাক্সে চলে গেছে? ইউনূস স্যার বলেছিলেন নির্বাচনের দিন যেন ঈদের আনন্দ হয়। সেই আনন্দের জন্য একটা বোনাস তো দরকার। সরকারি বেসরকারি সবাই যদি একটা বোনাস পায় তাহলেই হয়তো সেই ঈদ ঈদ আনন্দটা আসবে। আর যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় তাহলে কি ইউনূস স্যারকে দোষ দেওয়া যাবে? না, কোনো দলই তাকে দোষ দিতে পারবে না। তিনি সবার মনের কথা এক জায়গায় এনে ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন গত এক বছরে দেশের কি কি অর্জন হয়েছে, প্রবাসীদের রেমিটেন্সের কথা, তারপরেই জরুরি কাজে ইন করার কথা বলেছেন। আজকে আপনাদের মুখে হাসি দেখে ভালো লাগছে, কিন্তু আমি ভাবছি গ্যালারিতে বসে এখন কোন খেলাটা দেখব? এখন কি সবাই নির্বাচনে আসবে? যদি তারা বলে আমরা যাচ্ছি না, তাহলে কি হবে? নির্বাচন কি হবে? এই গল্পটার ক্লাইম্যাক্স তো সেকেন্ড হাফেই থাকে, তাই না? সিনেমার শেষে কি হয়? ভিলেনের পতন, জুলুমকারীর পতন আর নায়কের জয়। তার মানে নীতিবানের জয় হয়। আমাদের দেশের হিরো কে তা আমরা এখনও জানি না, তবে খেলা জমে গেছে। গতকাল একটা ঘটনা বলি। শিবির জুলাইয়ের গণ অভ্যুত্থানকে মানুষের সামনে তুলে ধরতে একটা আয়োজন করেছিল। সেখানে নিজামী সাহেব ও সাইদি হুজুরের কিছু ছবি নিয়ে আপত্তি উঠলে তারা সাথে সাথে ছবিগুলো সরিয়ে নেয়, কিন্তু তার বদলে বেগম খালেদা জিয়ার ছবি লাগিয়ে তার পাশে লিখে দেয় নিজামী ও সাইদিকে নিয়ে বেগম খালেদা জিয়ার ভাবনা কী ছিল। আমরা যেন রাজাকার পাকিস্তান এসব বলে ইতিহাস ভুলে না যাই। শহীদ জিয়াউর রহমানের জন্ম করাচিতে হলেও তার আমলে কিন্তু কে রাজাকার কে আলবদর এসব প্রশ্ন ওঠেনি। তার মানে কি আপনারা শহীদ জিয়াকে মানেন না? তার আদর্শ মানতে হবে, না হলে ভুল রাজনীতিতে চলে যাবেন। শেখ হাসিনার বিচারে যদি পনেরোই আগস্টের গ্রেনেড হামলা বা এতিমের টাকার মামলা মিথ্যা হতে পারে, তাহলে কাদের মোল্লার মামলা কেন মিথ্যা হবে না? অনেক কথা বলে ফেললাম। আমরা এখন গ্যালারিতে রিল্যাক্স থাকতে চাই, দেখতে চাই নির্বাচন কোন দিকে যায়। সবার জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।